আজকে আমি চলে আসলাম মাথাভাঙার
সহস্র কণ্ঠে রবীন্দ্রনাথ এক অনবদ্য প্রচেষ্টা।
যা কিনা এর আগে কখনো মাথাভাঙায় ভেবে দেখাও হয়নি। তাহলে চলো সবাই মিলে এই অনুষ্ঠানটি উপভোগ করি।
আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমরা সবাই মিলে একসঙ্গে এক সুরে সবাই মিলে যদি একবারে গানটা ধরি, তাহলে আমাদের যা প্রচেষ্টা সহস্র কণ্ঠে রবীন্দ্রনাথ, তাহলে সহস্রাধিক কণ্ঠে রবীন্দ্রনাথের অনুষ্ঠান হবেই হবে। আপনারা সকলে মিলে ধরবেন, একসঙ্গে আমাদের সঙ্গে সকলে মিলে আপনারা এই অনুষ্ঠানে গেয়ে উঠবেন এবং সকলে এক জায়গায় আসুন, তাহলেই আমরা আমাদের যে প্রচেষ্টাকে সার্থক বলে মনে করতে পারবো। সহস্র কণ্ঠে রবীন্দ্রনাথ। 25শে বৈশাখ বাংলা সাহিত্য সংস্কৃতির অমর প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রথমেই সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি আমাদের প্রাণের কবি, জীবনের কবি, প্রকৃতির কবি, গানের কবি, সর্বোপরি মানুষের ভালোবাসার কবি।
25শে বৈশাখ চলেছে জন্মদিনের ধারাকে বহন করে, বেলা অবেলায় ধ্বনিতে ধ্বনিতে গেথে। কবিশ্রেষ্ঠ আমাদের রবি ঠাকুর বর্তমান বিশ্বের এক বিরাট বিস্ময়। কেবল কবিশ্রেষ্ঠ হিসেবেই নয়, সর্বশ্রেষ্ঠ চিন্তাবিদ রূপেও তিনি সারা বিশ্বে সম্মানিত। মানব জাতির এমন কোনো চিন্তা নেই, এমন কোনো ভাব নেই যেখানে তিনি বিচরণ করেননি বা নতুন দিগন্তের উন্মোচন করেননি।
এক কথায় আমরা আজও রবীন্দ্রনাথের ভাবতরঙ্গে অবগাহন করি, তার সুরে গান গাই, তার ভাষায় কথা বলি। আমরা রবীন্দ্রনাথে মরি ও বাঁচি।
রাত্রি হল ভোর, আজি মোর জন্মের স্মরণপূর্ণ বাণী, প্রভাতের রৌদ্রে লেখা লিপিখানি হাতে করে আনি, দ্বারে আসি দিল ডাক 25শে বৈশাখ।
জগতে আমরা অনেক কিছুই চোখের দেখা করে দেখি, কানের শোনা করে শুনি, কিন্তু অতি অল্পই আপন করে পাই। আপন করে পাওয়াতেই আমাদের আনন্দ। যেখানেই এই আপন করে পাওয়া আছে সেখানেই উৎসব। তাই প্রয়োজন বারে বারে নতুন করে আপন করে আপনাকে পাওয়া। জন্মদিন সেই অপর্যাপ্ত নতুনকে নতুন করে অনুভব করায়।
আমাদের এই শব্দের কম্পাঙ্ক যত দূর অনুরণিত হবে, যারা এই শব্দ শুনতে পাবেন সেখানে দাঁড়িয়ে বা বসে আমাদের সঙ্গে গলা মেলাবেন, এই আশা রাখছি। সহস্রকণ্ঠে রবীন্দ্রনাথ শীর্ষক অনুষ্ঠানে আমাদের প্রথম নিবেদন।
মোরা তোমারই করি গর্ব। বাঙালি আজ গানের রাজা, বাঙালি নহে খর্ব। দুর্লভ তব আসনখানি, অতুল বলি আনিবে মানি। হে গুণী তব প্রতিভা গুণে জগৎ কবি সর্ব।
আনুষ্ঠানিকভাবে 27 বছর বয়সে রবীন্দ্রনাথের প্রথম জন্মদিন পালিত হয় কবির ভাগ্নি সরলা দেবীর উদ্যোগে। কিন্তু তারও আগে 1293-এর বৈশাখে শ্রীশচন্দ্র মজুমদারকে কবি লিখছেন,
আজ আমার জন্মদিন 25শে বৈশাখ। 25 বৎসর পূর্বে এই 25শে বৈশাখে আমি ধরণীকে বাধিত করতে অবতীর্ণ হয়েছিলাম। জীবনে এমন আরও অনেকগুলি 25শে বৈশাখ আসে, এই আশীর্বাদ করুন। জীবন অতি সুখের।
মহাকাশ, সূর্য এবং মহাবিশ্ব জীবন রূপ দিয়ে পূর্ণ। এই মহাজাগতিক জীবনের মাঝেই কবি এই মহাবিশ্বে স্থান পেয়েছেন। সীমাহীন সময়ের বিশাল তরঙ্গ, নারীতে রক্তের টান, ফুলের সুবাস, সৃষ্টির অপরূপ সৌন্দর্য, কবি মননে প্রকৃতির অতুলনীয় উপহার কবিকে গাইতে বাধ্য করেছে।
আকাশ ভরা।